কোরবানি যে আমরা করি, কোরবানির ইতিহাস জানেন? কোরবানি কি আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নতুন বিষয় না পুরাতন বিষয়? কোরবানি আগে ছিল কি না বলেন তো? আগেও ছিল। এই কোরবানি কি ছিল? আগেও ছিল। এখন আপনি বলতে পারেন যে আল্লাহ তাআলা, আপনি এই যে আমরা কত কষ্ট করে টাকা পয়সা ইনকাম করি, আপনি একটা বিধান দিলেন, এক একজন যদি শরীকে কোরবানি দিতে যায় তাও 30-40 হাজার টাকা খরচ হয় বা 20,000 টাকার উপরে খরচ হয়ে যায়। টাকা পয়সা খরচ করতে একটু কষ্ট লাগে না? কষ্ট তো লাগবেই। এবার আসুন আমরা জানার চেষ্টা করি এই কোরবানির ইতিহাস কি। এই কোরবানি আমাদের জন্য নতুন কোনো বিষয় নয়। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে যত নবী রাসূল পাঠিয়েছেন, সকল নবীদের যুগেই এই কোরবানি দেওয়ার সিস্টেম ছিল। সুবহানাল্লাহ। তাহলে কোরবানি আমাদের জন্য নতুন বিষয় না। এই কোরবানি শুরু হয়েছিল সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালাম থেকে। কোন যুগ থেকে? আদম আলাইহিস সালামের যুগ থেকে শুরু হয়েছে। আদম আলাইহিস সালামের যুগে এক ছেলে এবং এক মেয়ে একসাথে যমজ জন্মগ্রহণ করত। তো সিস্টেম ছিল তখন তো দুনিয়াতে আর মানুষ নেই। তখন সিস্টেম ছিল এমন যে প্রথমবার যে ভাই এবং বোন একসাথে জন্মগ্রহণ করেছে, পরের বার যে ভাই বোন জন্মগ্রহণ করেছে ক্রসিং হবে। প্রথমবারের ভাই দ্বিতীয়বারের বোন এবং দ্বিতীয়বারের ভাই প্রথমবারের বোন, এভাবে কি হবে? বিবাহ হবে। এটা আদম আলাইহিস সালামের যুগে ছিল। এখন হাবিল এবং কাবিল তারা দুই ভাই আদম আলাইহিস সালামের সন্তান ছিলেন। হাবিলের সাথে যেই বোনটা জন্মগ্রহণ করেছে সেই বোনটা একটু কি ছিল? দেখতে কম সুন্দর ছিল। আর কাবিলের সাথে যেই বোনটা জন্মগ্রহণ করেছে সে ছিল কি? খুব সুন্দরী। এখন কাবিল চাইল তার সাথে যে বোনটা জন্মগ্রহণ করেছে তাকেই সে বিবাহ করবে। হযরত আদম আলাইহিস সালামের কাছে কথাটা গেল। হযরত আদম আলাইহিস সালামের দুই সন্তান হযরত আদম আলাইহিস সালামকে বিষয়টা জানালেন। হযরত আদম আলাইহিস সালাম সিদ্ধান্ত দিলেন, ও আমার সন্তানেরা, তোমরা দুইজন আল্লাহর সন্তুষ্টির জন্য কোরবানি করো। যার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে ওই ব্যক্তি তার সুন্দরী বোনকে বিবাহ করবে। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম বলে দিলেন, যার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে সে কি করবে? সুন্দরী বোনটাকে বিবাহ করবে। হাবিল এবং কাবিল সিদ্ধান্ত নিল তারা কোরবানি করবেন। কাবিল হলো চাষাবাদ করত আর হাবিল হলো পশুপালন করত। হাবিল চিন্তা করলো, আমার এই পালের মধ্যে, আমার এই গোয়ালের মধ্যে সবচেয়ে যে সুন্দর দুম্বাটা আছে বা ভেড়াটা আছে সেটা আমি আল্লাহর জন্য কোরবানি করে দিব। কাবিল চিন্তা করল, চাষাবাদের সেখান থেকে কিছু ফসল ফলমূল কিছু একটা জায়গায় রেখে দিল। ওই দিনের সিস্টেম ছিল, যার কোরবানি কবুল হয়েছে অদৃশ্য এক আগুন এসে সেই পশুটাকে জ্বালিয়ে দিত। সুবহানাল্লাহ।
আপনার কোরবানি কবুল হয়েছে কিনা আপনি বুঝতে পারতেন তখন। সেটা কি হইতো? অদৃশ্য থেকে একটা আগুন এসে এটাকে কি করত? জ্বালিয়ে দিত। আদম আলাইহিস সালামের ছোট এক ছেলে হাবিল, আরেক ছেলে কাবিল, দুইজনে কোরবানি করল। একজন একটা ভেড়া বা দুম্বা কোরবানি করল, আরেকজন কিছু কিছু ফসল কোরবানি করল। আল্লাহ রব্বুল আলামিন হাবিলের কোরবানিকে কবুল করে নিলেন, কিন্তু কাবিলের কোরবানি কবুল হয় নাই। সেই কথা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের 5 নম্বর সূরা সূরাতুল মাইদার 27 নম্বর আয়াত থেকে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াতলু আলাইহিম নাবা বানাই আদাম বিল হাক্কি ইয কাররাবা কুরবানান ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার ক্বালা লাআকতুলান্নাকা ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আপনার উম্মতদেরকে আদম আলাইহিস সালামের দুই ছেলের কোরবানি করার ঘটনা শুনিয়ে দিন। সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম পৃথিবীর সর্বপ্রথম মানুষ, তখন তো আপনি দুনিয়াতে ছিলেন না। আপনি আপনার উম্মতদেরকে আদম আলাইহিস সালামের দুই ছেলের কোরবানির ঘটনা শুনিয়ে দিন। যখন তারা দুই ভাই কোরবানি করেছিল, একজনের কোরবানি কবুল হয়েছিল, আরেকজনের কোরবানি কবুল হয় নাই। হাবিলের কোরবানি কবুল হয়েছিল, কিন্তু কাবিলের কোরবানি কবুল হয় নাই। এবার কাবিল বলল, আমার কোরবানি কেন কবুল হইল না? নিশ্চয়ই তুমি ষড়যন্ত্র করেছো, অতএব আমি তোমাকে হত্যা করে ফেলবো। জোরে বলেন নাউজুবিল্লাহ। তোমার কোরবানি কবুল হইছে, আমারটা কবুল হইল না কেন? কাবিল জবাব দিল, ভাই, জোর করে আল্লাহর দরবারে কোনো কিছু কবুল করানো যায় না। যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনকে শুধুমাত্র ভয় করে কোরবানি করতে পেরেছে, আল্লাহর সন্তুষ্টির জন্য যে ব্যক্তি কোরবানি করতে পেরেছে, ওই ব্যক্তি ব্যতীত আর কোনো ব্যক্তির কোরবানি অথবা ইবাদত আল্লাহর দরবারে কবুল হয় না। সুবহানাল্লাহ। আপনি জোর করে ইবাদত কবুল করাইতে পারবেন? হাবিল বলল যে, ভাই, তোমার কোরবানি কবুল হয় নাই কেন, আমি কিভাবে বলবো? তবে মনে রাখবা, তোমার মনের মধ্যে মনে হয় শয়তানি আছে, এজন্য আল্লাহ তাআলা তোমার কোরবানি কবুল করেন নাই। কারণ মুত্তাকি বান্দা ছাড়া আল্লাহ তাআলা কারো ইবাদত বন্দেগী কবুল করেন না। কাবিল বলল যে, ভাই, আমি তোমাকে হত্যা করে ফেলব। হাবিল তখন জবাব দিল, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। হাবিল বলল, ভাই কাবিল, তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত বাড়িয়ে দাও, তবে জেনে রাখো আমি তোমাকে মারার জন্য উদ্যত হব না, আমার হাতকে আমি বাড়াবো না। সুবহানাল্লাহ। তুমি আমাকে হত্যা করতে আসতে পারো, কিন্তু আমি তোমাকে কি করব না, হত্যা করতে যাব না। ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন, কেননা আমি আল্লাহ তাআলাকে ভয় করি। এজন্যই তার কোরবানি কবুল হয়েছে, যে আল্লাহ তাআলাকে ভয় করে। হযরত আদম আলাইহিস সালামের সেই দুই সন্তান থেকে এই কোরবানির ইতিহাস শুরু হয়েছিল। প্রত্যেক যুগের এই কোরবানি ছিল। সর্বশেষ আমরা এখন যেভাবে কোরবানি করি, এই কোরবানি চালু হয়েছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। সুবহানাল্লাহ। আমরা এখন যে কোরবানি করি, এই কোরবানি সিস্টেম চালু হয়েছে কার থেকে? ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। আল্লাহ রাব্বুল আলামিন 86 অথবা 90 বছর বয়সে ইব্রাহিম আলাইহিস সালামকে একটি সন্তান দান করলেন। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান মাত্র জন্মগ্রহণ করেছেন। আল্লাহ তাআলা বললেন, ও ইব্রাহিম, তোমার এই সন্তান তোমার কাছে রাখতে পারবে না, তোমার স্ত্রী হাজারা এবং ইসমাইলকে নিয়ে অমুক জায়গায় রেখে আসো, আমার ঘর যেখানে অবস্থিত সেখানে রেখে আসো। ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে সেখানে রেখে আসলেন। এই সন্তান যখন 6-7 বছরের মাত্র হাঁটাচলা করতে পারে, এবার আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিলেন, ও ইব্রাহিম, তোমার সবচাইতে প্রিয় বস্তু আমার জন্য কোরবানি করে দাও। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম কোরবানি করবেন। আল্লাহ তাআলা তাকে স্বপ্ন দেখালেন কি কোরবানি করতে হবে। সন্তান যেমন বাপ যেমন সন্তানও তেমন। ইংরেজিতে একটা প্রবাদ বলা হয়, লাইক ফাদার লাইক সন, যেমন বাপ তেমন বেটা। বাপের বেটা সাদ্দাম, একটা কথা বলে না, বাপের বেটা সাদ্দাম, যেমন বাপ তেমন বেটা। ইব্রাহিম আলাইহিস সালাম এই 6-7 বছরের বাচ্চাকে গিয়ে বলতেছে যে হে আমার প্রিয় সন্তান, আমি গতকাল রাত্রে স্বপ্নে দেখেছি আমি তোমাকে জবাই করতেছি, তুমি কি বলো? কোরআনুল কারীমে সূরাতুস সাফফাতের মধ্যে সেই ঘটনা বিস্তারিতভাবে বর্ণিত হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামকে রব্বুল আলামিন স্বপ্নে দেখালেন, ও ইব্রাহিম, তোমার প্রিয় বস্তু কোরবানি করে দাও। আল্লাহর নবী ইব্রাহিম তার প্রিয় সন্তান ইসমাইলের কাছে গিয়ে বললেন, ও ইসমাইল, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে আদিষ্ট হয়েছি, আমি তোমাকে জবাই করতেছি, তুমি কি বলো? ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালাম এমন একটা জবাব দিলেন, তিনি বললেন, ক্বালা ইয়া আবাতি ফাআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ও আমার সম্মানিত পিতা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেমন আদেশ করেছেন আপনি সেই আদেশ শতভাগ বাস্তবায়ন করুন। সুবহানাল্লাহ। যেভাবে আল্লাহ তাআলা আপনাকে আদেশ করেছেন সেভাবেই আপনি বাস্তবায়ন করুন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, যারা দুনিয়াতে ধৈর্যশীল বান্দা ছিল, আপনি আশা করতে পারেন আপনি আমাকে সেই ধৈর্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত হিসেবে পাবেন।
ইব্রাহিম আলাইহিস সালাম স্ত্রীর কাছ থেকে সন্তানকে বিদায় নিয়ে নিলেন, চলে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালামকে এবার কাত করে শোয়াইয়া দিলেন, ছুরি দিয়ে জবাই করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের এই কাজটার প্রতি এত খুশি হয়ে গিয়েছেন, জিব্রাইলকে বলেন নাই, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিমকে ডাক দিয়ে বসলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিমকে ডাক দিয়ে বসলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম আমি তোমাকে কি বলি মনোযোগ দিয়ে শুনো। কে বলতেছে এটা? আল্লাহ বলতেছে। ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি ইব্রাহিমকে নিজে সরাসরি ডাক দিলাম। কদ সাদ্দাকাতার রুইয়া, তুমি তোমার স্বপ্ন 100% বাস্তবায়ন করেছ। ইন্না হাযা লাহুয়াল বালাউল মুবিন। তারা দুইজন যখন আল্লাহর সামনে আত্মসমর্পণ করে ফেলল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন এটা এক মহাপরীক্ষা ছিল। আমি আল্লাহ রাব্বুল আলামিন পরবর্তী মানুষদের জন্য ওয়াতারাকনা আলাইহি ফিল আখিরিন সালামুন আলা ইব্রাহিম, ও দুনিয়ার মানব মণ্ডলী শুনে রাখো, তোমাদের পরবর্তীদের জন্য আমি ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘটনাকে শিক্ষা হিসাবে তোমাদের জন্য রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। তাহলে আমরা যে কোরবানি করি আনুষ্ঠানিকভাবে চালু হয়েছে কার থেকে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম থেকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলে সন্তানকে কোরবানি করতে যখন উদ্যত হলেন, আল্লাহ তাআলা খুশি হয়ে গেলেন। জিব্রাইল আল্লাহর কাছে গিয়ে বলতেছে যে আল্লাহ, আপনার এই বান্দা ইব্রাহিম তো যেভাবে বলতেছেন সেভাবে করেই ফেলবে। তখন আল্লাহ তাআলা বললেন যে শুনো, এজন্যই আমার ইব্রাহিমের উপাধি কি জানো? ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা, আমি আমার ইব্রাহিমকে আমার বন্ধু বানিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ। অতএব বলছিলাম, এই কোরবানি আমাদের জন্য নতুন কোনো বিষয় নয়। হযরত আদম আলাইহিস সালাম থেকে কোরবানি শুরু হয়েছে, প্রত্যেক যুগেই ছিল। ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইলের ঘটনা এক গুরুত্বপূর্ণ ঘটনা কোরবানির ক্ষেত্রে। আমাদের নবীকেও রব্বুল আলামিন নির্দেশ দিয়ে এই কথা বলেছেন। সূরাতুল কাউসারের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। হে নবী, আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি, অবারিত নিয়ামতের কূপ দান করেছি। সুতরাং আপনি যেহেতু আল্লাহর পক্ষ থেকে এই নিয়ামত পেয়ে গিয়েছেন, আপনি যেহেতু এই নিয়ামত পেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার জন্য আপনি অবশ্যই অবশ্যই কোরবানি করুন। সুবহানাল্লাহ। এটা আমাদের নবীর প্রতি নির্দেশটা কার? আল্লাহ। এখন আপনার প্রশ্ন হইতে পারে, মানলাম আদমের কথা আছে, ইব্রাহিমের কথা আছে, আমাদের নবীকে আল্লাহ তাআলা কোরবানি করতে নির্দেশ দিয়েছে, যে আপনি যে কইলেন প্রত্যেক যুগেই কোরবানি ছিল, আসলে ছিল কিনা? সূরাতুল হজ রব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। পৃথিবীতে যত মানব জাতি ছিল, যত উম্মতেরা ছিল, সকল মানব জাতির জন্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরবানির বিধানকে আবশ্যক করে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। তাহলে প্রত্যেক যুগে কোরবানি ছিল, ঘোষণা কার? আল্লাহর ঘোষণা। ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহ, যাতে করে মানুষেরা আল্লাহর নামে কোরবানি করতে পারে, সেজন্য আমি কোরবানির বিধানটাকে প্রত্যেক উম্মতের জন্যই নির্ধারণ করে দিয়েছি। তাহলে আমাদের এই কোরবানির ইতিহাস, এটা লাখ লাখ টাকা খরচ করে মানুষ কোরবানি করে, এই কোরবানি যে আমরা করব, যে কোরবানি আমাদের জন্য নতুন কোনো বিষয় নয়, পূর্ববর্তী যত নবী রাসূল ছিল সকল নবীদের উম্মতদের উপরেই এই কোরবানির বিধান চালু ছিল।